নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি একটা জলখাবারের রেসিপি শেয়ার করব, যেটা তোমরা স্কুল অফিসে টিফিনের জন্য কিংবা সকালে জলখাবারের জন্য বানিয়ে নিতে পারো। এটা এতটাই টেস্টি হয় যে সবাই খুবই প্রশংসা করবে। তাহলে চলো বন্ধুরা, সবার পছন্দের আজকের এই রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, রোজ দিনের মতো ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর একটা লাইক অবশ্যই করে দেবে বন্ধুরা। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য প্রথমেই নিয়েছি আমি দুটো সেদ্ধ করা আলু, মিডিয়াম সাইজের আলু দুটোকে আমি প্রথমে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে এটাকে ম্যাশ করে নিতে পারো, তবে খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিলে ভালো হয়, এর মধ্যে যেন খুব বড় বেশি গুটলা বা দলা না থাকে। তো গ্রেটারেই কিন্তু খুব ভালো করে আমি গ্রেট করে নেব। আর এইভাবে গ্রেটারে গ্রেট করলে আলুর মধ্যে কোনো রকম বড় দানা থাকে না। তো বন্ধুরা, খুব ভালো করেই দুটো আলু আমার গ্রেট করা হয়ে গেছে। তারপর একটা বড় পাত্রের মধ্যে আমি গ্রেট করা আলুটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বড় সাইজের বাটি, এক বাটি চালের গুঁড়ো। তো এটা কিন্তু বন্ধুরা বাজারের কেনা চালের গুঁড়ো, তোমরা চাইলে ঘরের চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই আলুর সঙ্গে চালের গুঁড়োটা খুব ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, আলুর সঙ্গে চালের গুঁড়োটা খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার এখানে অল্প করে জল দিয়ে সুন্দর একটা do ready করতে হবে। আজকের রেসিপি খুবই সহজ, যে দেখবে একবার কিন্তু বানিয়ে নিতে পারবে খুব সহজে, আর খুবই টেস্টি হয় বন্ধুরা। আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে, দিলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে আর বাড়িতে কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। খুবই টেস্টি হয় আর খুবই নরম তুলতুলে হয়। তবে এখানে জলটা আমি অল্প অল্প করে দিয়ে মেশাবো। আর এখানে জলটা আমি গরম জল ব্যবহার করছি, তবে একদম ফুটন্ত গরম জল না, কিন্তু জলটা বেশ গরম আছে। অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা do ready করব। আর এইভাবে গরম জল দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, গরম জল দিলে রেসিপিটা কিন্তু খুবই নরম তুলতুলে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তবে ঠান্ডা জলও ব্যবহার করা যায় এখানে, কিন্তু ঠান্ডা জল দিলে জলখাবারটা একটু শক্ত হয় আর গরম জল ব্যবহার করলে নরম তুলতুলে হয়। দেখো বন্ধুরা, ডোটা মাখাতে মাখাতে ঠিক এইভাবেই হয়েছে। আর যেইভাবে আমরা রুটি পরোটার জন্য আটার ডো মাখাই, ঠিক সেইভাবেই কিন্তু ডোটা মাখতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 5-7 মিনিট মতো একটু রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, 5 মিনিট পরেই ফিরে এলাম। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও একবার ভালো করে মেখে নেব।
তো ভালো করে আবারও মাখা হয়ে গেছে। তারপরে এখানে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা। এবার থালার মধ্যে সামান্য একটু তেল নিয়ে আমি তেলটা ভালোভাবে চারদিকে ব্রাশ করে দেব। এই কাজটা তোমরা আগেও করে রাখতে পারো, সুবিধা মতো তেলটা লাগিয়ে রাখলে রেসিপিটা বানাতে সুবিধে হয়। তারপরে বন্ধুরা হাতে সামান্য একটু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এক একটা করে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, বানানো কিন্তু খুবই সহজ। এখান থেকে ছোট্ট করে আমি একটা লেচি কাটলাম, খুব বেশি বড় নিইনি এইভাবে। তারপরে হাতের তালুর মাঝখানে রেখে একটু প্রথমে গোল পাকিয়ে নেব বলের মতো করে, ঠিক এইভাবে। তারপরে হাত দিয়ে একটু এইভাবে চাপটা করে দিচ্ছি। তো বানিয়ে নেওয়ার পর আমি যে ছিদ্রযুক্ত থালাটায় তেল লাগিয়ে রেখেছিলাম একে একে এর মধ্যে কিন্তু সাজিয়ে দেব। সবগুলোই একইভাবে বানিয়ে নেব বন্ধুরা। তারপরেই দেখো গ্যাসে একটা কড়াইতে আগে থেকে কিছুটা পরিমাণ জল আমি বসিয়ে দিয়েছিলাম। এবার জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার এই কড়াইয়ের উপর আমি ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দেব। তো কিছুটা পরিমাণ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর এটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে এইভাবে দিতে হবে, তাহলে কিন্তু একে অন্যের গায়ে লেগে যাবে না, রেসিপিটা খুব সহজেই উঠে আসবে। এবার ওপর থেকে আমি ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকনার ছিদ্রর মুখটা একটা কাগজের টুকরো দিয়ে আমি এইভাবে বন্ধ করে দিচ্ছি, আর এটাকে হতে দেব 15 মিনিট। 15 মিনিটের পর ফিরে আসছি। তো বন্ধুরা 15 মিনিটের পর আমি এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার দেখো এগুলো কিন্তু হয়ে গেছে, কালারগুলো দেখেই মনেই হচ্ছে যে এগুলো হয়ে গেছে, খুব সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাও আমি হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, দেখো হাতে কিন্তু লাগছে না, তার মানে এগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার থালাটাকে খুব সাবধানে তুলে নেব। তুলে নিয়ে হালকা একটু ঠান্ডা হলে এগুলো একে একে তুলে নেব। এগুলো তুলতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, যেহেতু তেলটা লাগানো আছে, খুব সহজেই উঠে আসবে। তারপরে গ্যাসে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খুব বেশি তেল না, 2 চামচ মতো তেল দিচ্ছি। দেখো বন্ধুরা একদম কিন্তু অল্প তেল দিচ্ছি, ছোটো চামচের 2 চামচ মতো। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে, চা চামচের হাফ চামচের থেকেও কম। সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা জিরে সামান্য একটু। ফোড়নগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ফোড়নগুলো থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে এর সঙ্গে হালকা একটু ভেজে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হয়েছে, এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার দিয়ে দেব আমি যে জলখাবারগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে উঠে এসেছে। তোমাদের বলেছিলাম যে তেল লাগানোর পরে কোনো রকম অসুবিধা হবে না। আর এটা কতটা সফট হয়েছে আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার এগুলো কিন্তু খুব পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1-1.5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
1-1.5 মিনিট মতো ভেজে নেওয়ার পরে দেখো ওপরের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তোমরা চাইলে নাও দিতে পারো, তবে এটা শুধুমাত্র একটা সুন্দর কালারের জন্য আমি এখানে ব্যবহার করলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। জলখাবারটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার তোমাদেরকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার আমি তোমাদের একটু কাছ থেকেও দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু খুবই নরম হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো কতটা নরম হয়েছে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আজকের কম তেল মশলার এই সুস্বাদু টেস্টি হেলদি জলখাবারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।